তিলোত্তমার স্মরণে বা রক্তদান শিবির করল হরিপাল নাগরিক সমাজ। হরিপালের শীতলাতলা বড়বাজার এলাকার শিবিরটি অনুষ্ঠিত হয়। আকাশ পানে কালো বেলুন উড়িয়ে শিবিরের সূচনা করেন উদ্যোক্তারা। আরজিকর কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে এবং তিলোত্তমাকে স্মরণ করে একাধিক রক্তদাতা এদিনের শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন।
তিলোত্তমার নামে রক্তদান শিবির, কেন এই রক্তদান শিবির করা হলো?
আমি তো আগেই বলেছি যে তিলোত্তমার অকালে তার রক্ত ঝরিয়ে দেওয়া হয়েছে। কিছু দুষ্কৃতী, কিছু মানে যারা পশু সুলভ মনোভাব যাদের মধ্যে ছিল, তারা তাকে ধর্ষণ করে হত্যা করে তার অকালে তার রক্ত নষ্ট করে দিয়েছে। তাই তার রক্তকে সম্মান দিতে আমরা নিজেদের শরীর থেকে কিছু রক্ত দিয়ে আমরা তার রক্ত যাতে ব্যর্থ না হয় সেই জন্যই আমরা রক্তদান শিবির করি।
এবং রক্তদান শিবির শুরু হওয়ার আগে দেখা গেল যে কালো বেলুন ওড়ালেন, কেন?
কালো বেলুন ওড়ালুম মানে যারা এ কাজ করেছে তারা কিন্তু এই অন্ধকার জগতেরই লোক, তারা কিন্তু আলোর জগতের লোক নয়। তাই তাদেরকে ধিক্কার জানাতে, নিন্দা জানাতে এই কালো বেলুন উড়িয়েছি। কালো বেলুন মানে কালো রং দিয়ে আমরা তাদেরকে ধিক্কার জানাচ্ছি।
আজকের এই রক্তদান শিবির দিয়ে কি বার্তা দিলেন আজকে?
আজকে রক্তদান শিবির দিয়ে বার্তা দিলাম যে তিলোত্তমার যে অপরাধী যারা, প্রকৃত অপরাধী যারা, তারা যাতে প্রকৃত শাস্তি পায় এবং কঠিন শাস্তি পায়। শুধুমাত্র মুখে শাস্তির কথা বললে হবে না, যারা শাস্তি দেওয়ার লোক তাদের প্রকৃতই শাস্তি দিতে হবে, না হলে কিন্তু ভবিষ্যতে তারাও কিন্তু বেঁচে ফিরবে না। মানুষের যা ঐক্যবদ্ধতা, তাতে তারাও ভালোভাবে বেঁচে থাকতে পারবে না।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।